Aporuptv online.
চট্টগ্রাম জেলা ট্রাক ও কাভার্ডভ্যান শ্রমিক ইউনিয়নের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, বর্তমানে সভাপতি পদপ্রার্থী গোলাপ ফুল মার্কা। আমি যদি নির্বাচিত হয়ে আসি তাহলে শ্রমিকদের জন্য কি করব আশ্বাস দিয়ে লাভ নাই। শ্রমিকদের সাথে বসে সংগঠনের কিছু কার্যক্রম আছে এগুলি নিয়ে, আর শাখা আমাদের উপকমিটি আছে, উপকমিটির নেতৃবৃন্দের সাথে বসি আলোচনা করি কি করব, এদের সাথে বসে একটা সিদ্ধান্ত নিব। সিদ্ধান্তের অনুকূলে আমি কাজ করে যাব। শ্রমিকদের পাওনা, শ্রমিকদের দাবি, শ্রমিকদের নিয়োগপত্র, শ্রমিকদের বেতন, শ্রমিকদের এই আপনার মৃত্যুপণের টাকা, এগুলি আমরা দিতে বাধ্য থাকবো। আমাদের কিছু কার্যক্রম আছে, পাঁচটা বছর হয় নাই, এই পাঁচ বছরের মধ্যে অনেক অনিয়ম হয়ে গেছে আমাদের। এই অনিয়মগুলো যে আমরা যদি সমস্যার সমাধান করতে পারি তাহলে শ্রমিকরা পাশে আমরা থাকতে থাকবো।
আচ্ছা, আপনি বলছিলেন
সম্পূর্ণ কাজগুলি করতে গেলে আমাদের এখন বর্তমানে এই ত্রিবার্ষিক নির্বাচনে আমরা যারা একটা কমিটি আছে, তিরিশ জন একটা কমিটি আসবে, এই কমিটির নেতৃবৃন্দ যদি আমাদের সাথে বসে যদি আমরা কমিটি মিটিং করি, সিদ্ধান্ত করতে পারি, সিদ্ধান্ত করব, করার পরে আমরা ডিসিশন নিব যে আমরা কি করব। অ্যাডভান্স তো আমরা কিছু বলি না, শ্রমিকদেরকে আশ্বাস দিয়ে নে মৃত্যুর দিকে আমরা ঠেলে দিতে পারবো না। যে কোনো কাজ করবো শ্রমিকদেরকে নিয়ে, কমিটির নেতৃবৃন্দকে নিয়ে।
সেটা না ভাইয়া, প্রথম লক্ষ্যটা আপনার
মৃত্যু পয়েন্টের টাকা জমে গেছে সংগঠনে, কোনো টাকা পাউন্ডে কোনো টাকা নেই।
ঠিক আছে।
এই টাকাগুলি আমরা দিতে বাধ্য থাকবো, দিব আমরা। দেওয়ার পরে আমরা সংগঠনের কিছু শ্রমিকদের কিছু পাওনা আছে, এই পাওনাগুলো পরিশোধ করব। আমাদের বাইশটা চব্বিশটা উপকমিটি আছে, উপকমিটি সবগুলো এলোমেলো হয়ে গেছে। এগুলো নিয়ে এদেরকে একটা আমরা নতুন করে একটা উপকমিটি দেওয়ার সিদ্ধান্ত করব, দিব।
আরেকটি প্রশ্ন হচ্ছে আমাদের,
পর্যন্ত আমরা ক্ষমতাতে ছিলাম, আমরা তিন বছর পর পর ইলেকশন দিছি। দুই হাজার ষোলো সাল পর থেকে দুই হাজার উনিশ সালে যখন নির্বাচন হয়, এই নির্বাচনও আমরা তিন বছর পর পর ইলেকশন দিছি। দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশে যেটা নির্বাচন হয়েছে, এটা আমি ইলেকশন কমিশনার ছিলাম, এখানে আমি ইলেকশন করি নাই। দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এরা ক্ষমতায় ছিল, কিন্তু শ্রমিকদের কোনো কাজ এরা করতে পারে নাই। শ্রমিকদেরকে নির্যাতন করছে, শ্রমিকদের থেকে টাকা তুলে আত্মসাৎ করছে, অনেক এরকম প্রমাণ আছে এখানে আছে। কিন্তু আমরা আসার পরে যদি আমরা এখানে ক্ষমতাতে আসি, দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ ছাব্বিশ সাতাইশে আমরা নির্বাচন দিতে বাধ্য থাকবো, এটা আমার প্রতিজ্ঞা।
মানে ওরা,
সকল নেতৃবৃন্দরা, সকল শ্রমিক ভাইদের কাছে আমার আবেদন, আমার আকুলিত আবেদন থাকতেছে যে আমি সবার কাছে, আমি একজন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মরহুম হাজী মোহাম্মদ ইয়াকুব আলীর ছোট ভাই। আমি আজকে এখানে দুই হাজার চব্বিশ সালের পর থেকে আমি এখন নতুন করে নির্বাচন করতেছি, সভাপতি পদপ্রার্থী গোলাপপুর মার্কা, আমাকে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
Aporuptv online.